এই অসংখ্য নবী এবং রাসূলদের পুণ্যভূমি, অসংখ্য নবী এবং রাসূলের পদচারণায় ধন্য হয়েছে মসজিদ আকসা এবং ফিলিস্তিনের ভূমি। এই পৃথিবীতে যত নবী এসেছিলেন, যত রাসূল এসেছিলেন, বেশিরভাগ অধিকাংশ নবী এবং অধিকাংশ রাসূলদের পদচারণা ছিল, অধিকাংশ নবী রাসূলদের বসবাস ছিল ফিলিস্তিনের মাটি। জোরে কোন সুবহানাল্লাহ। মসজিদ আকসার পঞ্চম নম্বরের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন সওয়াবের উদ্দেশ্যে তিনটা মসজিদকে নির্ধারণ করেছেন। সওয়াবের উদ্দেশ্যে, সওয়াবের নিয়তে তিন মসজিদে ভ্রমণ করা যাবে। এছাড়া পৃথিবীর কোন মসজিদে সওয়াবের উদ্দেশ্যে ভ্রমণ করা যাবে না। এমনি দেখতে যাওয়া যেতে পারে, যেমন দিল্লির শাহী মসজিদ সহ পৃথিবীতে যত মসজিদ আছে সব মসজিদ এমনি এমনি দেখতে যাওয়া যাবে। কিন্তু কেউ যদি মনে করে আমি সওয়াবের নিয়তে দিল্লির শাহী মসজিদ দেখতে যাচ্ছি, আমি সওয়াবের নিয়তে বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম দেখতে যাচ্ছি, সওয়াবের নিয়তে হবে না, এটা জায়েজ নাই। বরং সওয়াবের নিয়তে পৃথিবীতে তিনটা মসজিদ ভ্রমণ আল্লাহ জায়েজ রেখেছেন। এর ভিতরে এক নম্বরের মসজিদ হলো মসজিদে হারাম, দ্বিতীয় নম্বর মসজিদ হচ্ছে মসজিদ নববী, আর তৃতীয় নম্বর মসজিদ হচ্ছে মসজিদ আকসা। তাহলে বলুন তো মসজিদ আকসার দাম মুসলমানদের কাছে কম না বেশি? তিনটা মসজিদ সওয়াবের উদ্দেশ্যে ভ্রমণ করা যাবে, এর ভিতরে একটা মসজিদ হচ্ছে মসজিদে আকসা। তাহলে মুসলমানদের কাছে মসজিদ আকসার দাম আছে না নাই? আছে। মসজিদ আকসার ষষ্ঠতম বৈশিষ্ট্য হচ্ছে মসজিদ আকসার মুসল্লিদের পাপ মুক্তির একটা আশ্বাস আছে। মসজিদ আকসায় যারা মুসল্লি হবে, মসজিদ আকসায় গিয়ে যারা নামাজ আদায় করবে, তাদের পাপ মুক্তির জন্য দোয়া করেছিলেন হযরত সুলাইমান পয়গম্বর। যেহেতু সুলাইমান পয়গম্বরই এই মসজিদ আকসা নির্মাণ করিয়েছিলেন জিনদের দ্বারা। জিনদের দ্বারা যখন তিনি মসজিদখানা নির্মাণ সম্পন্ন করেছিলেন, তখন তিনি আল্লাহর দরবারে দোয়া করেছিলেন। তিনটা জিনিস চেয়ে হযরত সুলাইমান পয়গম্বর আল্লাহর কাছে দোয়া করেছিলেন, হে আমার রব, আপনি আমাকে দান করুন। আল্লাহর কাছে তিনি এটা চেয়েছিলেন, আল্লাহ আমি তোমার হুকুম মতো, আমি তোমার আইন মোতাবেক বিচার কার্য সমাধান করতে চাই। আল্লাহ পাকের ইশারা লাগবে, আল্লাহ পাকের অনুগ্রহ লাগবে, আল্লাহ পাকের দয়া লাগবে। আল্লাহর অনুগ্রহ, দয়া, ইশারা, হুকুম ছাড়া পৃথিবীতে কেউ কল্যাণ কাজ করতে পারে না। তাই তো আল্লাহর কাছে চেয়েছেন সুলাইমান পয়গম্বর, হে আল্লাহ আমি যেন আপনার হুকুমে বিচার কার্য সমাধান করতে পারি, এটা তুমি আমাকে দান করো। নবী বলেন সুলাইমান পয়গম্বরকে আল্লাহ পাক এটা দান করেছিলেন। দ্বিতীয়ত সুলাইমান পয়গম্বর আল্লাহর কাছে চেয়েছিলেন, হে আল্লাহ আমাকে এমন একটা রাজত্ব দান করেন, এমন রাজত্বের মালিক আপনি।
আমাকে দান করেন, যা পূর্বেও কাউকে দান করেন নাই এবং পরবর্তীতেও কাউকে আপনি এমন রাজত্ব দান করবেন না। নবী বলেন, আল্লাহ পাক দ্বিতীয় নম্বরের এই দোয়াটাও সুলাইমানের জন্য আল্লাহ কবুল করলেন। আল্লাহ সুলাইমানকে এমন রাজত্ব দান করেছিলেন আর এমন এক রাজত্বের মালিক সুলাইমানকে বানিয়েছিলেন, যেই রাজত্বের মালিক তার পূর্ব কেউ ছিল না, যেই রাজত্বের মালিক সুলাইমানের পরবর্তীতেও কেউ পায় নাই। জোরে কোন সুবহানাল্লাহ। নবী বলেন, তৃতীয় নম্বরে সুলাইমান পয়গম্বর আল্লাহর কাছে যেটা চেয়েছিলেন সেটা হচ্ছে, সুলাইমান বলেন, হে আল্লাহ, আমি তো আপনার হুকুমে এই মসজিদ আকসা নির্মাণ করেছি, এই মসজিদ আকসায় তো মুসলমানরা এসে নামাজ আদায় করবে, মুসল্লিরা এসে সেজদা দেবে, সেজদায় দোয়া করবে, সেজদায় দোয়া কবুল করেন যিনি, তিনি কে?
আল্লাহ।
রাসূল বলেছেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মিন রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন ফাআকসিরুদ দুআ। তোমরা বেশি বেশি করে সেজদা করো, যে যত বেশি সেজদা করবে সে তত বেশি আল্লাহর নিকটবর্তী হবে। সহিহ মুসলিমের বর্ণনা। আর ফাআকসিরুদ দুআ, সেজদায় বসে তোমরা বেশি বেশি করে দোয়া করো। জোরে কোন সুবহানাল্লাহ। রাসূল বলেছেন সেজদায় তোমরা বেশি বেশি করে দোয়া করো, কারণ সেজদায় দোয়া কবুল করেন কে? আল্লাহ। রাসূল বলেন, সুলাইমানকে ওই দুইটা জিনিস দেওয়ার পরেও আমি আশা রাখি সুলাইমানকে 3 নম্বরের ব্যাপারটাও আল্লাহ তাকে দান করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। সুলাইমানের 3 নম্বরের দোয়াটাও কবুল করেছেন কে? তাই তো মুসলমানরা সেখানে নামাজ পড়ার জন্য পাগল পারা হয়ে থাকে, কোন সময় সেখানে গিয়ে সেজদা করবে। আমরা তো বলি এত বড় বর্ষণের মধ্যে, এত গুলির মধ্যে, এত বোমার মধ্যে, এত কষ্ট করে মসজিদ আকসায় গিয়ে নামাজ পড়ার দরকারটা কি? দূর থেকে আমরা বলতে পারি, কিন্তু কারণটা তো আমরা জানি না, এর রহস্যটা তো আমরা জানি না। আজকের রহস্যটা জেনে নেন, বাইতুল মুকাদ্দাসে নামাজ পড়ার জন্য মুসলমানরা কেন এত পাগল পারা? তার মানে সেখানে এক রাকাত নামাজ আদায় করলে 500 রাকাত নামাজের সওয়াব পাওয়া যায়। এটা হলো এক নম্বরের কারণ। আর দ্বিতীয় নম্বরের কারণ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই পয়গম্বর সুলাইমান আল্লাহর দরবারে দোয়া করেছে, এখানে যারাই এসে সেজদা দেবে, বাইতুল মুকাদ্দাসে যে মুসল্লিরা এসে নামাজ আদায় করবে, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাসুম বেগুনাহ বানায় দেবেন। যেমন বাচ্চা মায়ের পেট থেকে দুনিয়ায় আসতে পারে, তার জীবনে কোন রকম গুনাহ থাকে না, এইরকম গুনাহ মুক্ত হয়ে বাইতুল মুকাদ্দাস থেকে মুসল্লিরা বাড়ি ফিরবে। জোরে কোন সুবহানাল্লাহ। বাইতুল মুকাদ্দাসে নামাজ পড়ার জন্য মুসলমান যে পাগল মারা হয়ে যায়, কারণটা জানতে পারছেন না? জোরে বলেন, কারণটা জানতে পারছেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন কবুল করে, কোন এক সময় বাইতুল মুকাদ্দাসে গিয়ে নামাজ আদায় করে এক রাকাতে 500 রাকাত নামাজের সওয়াব লাভ করার এবং পাশাপাশি আমরা যেন সেখানে নামাজ পড়তে গিয়ে গুনাহমুক্ত হয়ে ফিরে আসতে পারি, এটা আল্লাহ কবুল করুক আমাদের সকলের জন্য। সকলে বলেন আমিন। বাইতুল মুকাদ্দাসের আর একটা গুণ এবং বৈশিষ্ট্য, কিয়ামতের আগে বাইতুল মুকাদ্দাস মসজিদে আকসা বিজয় হবে, যেটা হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিজয় করেছিলেন। আল্লাহ রাসূলের ভবিষ্যৎবাণী পূর্ণ হয়েছে।
আল্লাহ রাসূলের ভবিষ্যৎবাণী সত্যতে পরিণত হয়েছে। আল্লাহ রাসূল বলেছেন অচিরেই বাইতুল মুকাদ্দাস মুসলমানরা বিজয় করবে। রাসূল যখন বলেছিলেন তখন মুসলমানদের অধীনে বাইতুল মুকাদ্দাস ছিল না, ইহুদিদের অধীনে বাইতুল মুকাদ্দাস ছিল। আল্লাহ নবীর ইন্তেকালের পরে, আবু বকরের ইন্তেকালের পরে রাষ্ট্রের ক্ষমতা যখন হযরত ওমর ফারুক হাতে নিয়েছিলেন, তখন ওমর ফারুকের নির্দেশে মুসলমানরা বাইতুল মুকাদ্দাসকে বিজয় করেছেন। অনেক বছর যখন মুসলমানদের অধীনে ছিল, আবার ইহুদিরা যুদ্ধ করে মুসলমানদের সাথে, আবার তারা তাদের অধীনে নিয়ে নিয়েছেন। 1187 সালে আবার সালাউদ্দিন আইয়ুবী সেটাকে আবার তিনি বিজয় করেছিলেন। এরপর আবার কয়েক বছর পরে ইহুদিবাদী ইসরায়েলরা সেটাকে দখলে নিয়েছেন। আজও পর্যন্ত সেটা তাদের দখলে আছে। কিন্তু কিয়ামতের আগে আবার বাইতুল মুকাদ্দাস মুসলমানদের দখলে চলে আসবে, আবার বাইতুল মুকাদ্দাস বিজয় আসবে। আমরা থামবো না, আমাদের প্রতিবাদ ততদিন পর্যন্ত চলবে যতদিন পর্যন্ত না বাইতুল মুকাদ্দাস বিজয় হবে, যতদিন পর্যন্ত না পৃথিবীর মানচিত্র থেকে ইসরায়েলদের নাম মুছে যাবে, ততদিন পর্যন্ত মুসলমানদের প্রতিবাদ অব্যাহত রাখার দরকার আছে না নাই? দরকার আছে না নাই? যে যেভাবে পারে সেভাবেই প্রতিবাদ করবে, যে যেভাবে পারবে সেভাবেই বাইতুল মুকাদ্দাসকে রক্ষা করার সর্বাত্মক চেষ্টা করবে। এটা মুসলমানদের ঈমানের দাবি। চিল্লায় কোন কথা ঠিক কিনা? সোহরাওয়ার্দী উদ্যানে যেখানে অনেক দলের নেতা কর্মীরা, অনেক ইসলামী দলের স্কলাররা সেখানে একত্রিত হয়েছেন, সেটা নিয়েও অনেকের চুলকানি আছে না নাই? জোরে বলেন, সেটা নিয়েও অনেকের চুলকানি আছে না নাই? অনেকের সেখানে চুলকানি থাকতে পারে, কিন্তু আমরা বলবো যে যেভাবে পারে সেভাবেই প্রতিবাদের ধরন উত্তোলন করবে, যাতে করে প্রতিবাদ করা চলে। পৃথিবীর সব ইহুদিরা দেখতে পারে যে সব মুসলমানরা এক সুতায় গাঁথা। অতএব মুসলমান পৃথিবীর কোন জায়গায় যদি আক্রান্ত হয়, মুসলমান পৃথিবীর কোন জায়গায় যদি নির্যাতিত হয়, তাহলে পৃথিবীর কোন মুসলমান বসে থাকবে না। সে যেভাবে পারে সেভাবেই প্রতিবাদ করবে এবং সেভাবেই সেই মুসলমানকে রক্ষা করার চেষ্টা করবে। কারণ রাসূল বলেছেন পৃথিবীর সব মুসলমানরা হচ্ছে একটা দেহের মতো। যেমন দেহের কোন জায়গায় কাটা পড়লে পরে দেহের সব জায়গায় যন্ত্রণা শুরু হয়ে যায়, দেহের সব জায়গায় ব্যথা সৃষ্টি হয়ে যায়, ঠিক তেমনি পৃথিবীর কোন জায়গায় কোন অংশে কোন প্রান্তে যদি কোনো মুসলমান নির্যাতিত হয়, কোন মুসলমান নিপীড়িত হয়, অন্যায়ভাবে নির্যাতনের শিকার হয়, তাহলে সেই মুসলমানের কষ্টে সব মুসলমানদের মনে কষ্ট লাগার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? সেই মুসলমানের মনে কষ্ট লাগবে না, মনে করতে হবে সে প্রকৃত মুসলমান হতে পারে না। জোরে বলেন, সে প্রকৃত মুসলমান হতে পারে না। যারা ফিলিস্তিনের গাজাবাসীদের নির্যাতনে, গাজাবাসীদের কষ্টে যারা ব্যথিত হচ্ছে না, গাজাবাসীদের কষ্টে যারা মনের ভিতরে কষ্ট পাচ্ছেন না, আমরা মনে করবো তারা মুসলমান না, তারা মুসলমানের বিপরীতে যেটা আছে মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? এই সমস্ত মুনাফিকদের থেকে আল্লাহ পাক মুসলিম জাতিকে হেফাজত করুন, সকলে বলেন আমিন। তারা হোক মাযহাবি হোক লামাযহাবি, সবাই তো মুসলমান। কথা বলেন ঠিক কিনা? তারা যেহেতু জাতে মুসলমান, আমরা সেই মুসলমান হিসাবে তাদের ব্যথায় ব্যথিত হব, তাদের কষ্টে আমরা কষ্ট পাবো, এটাই তো স্বাভাবিক একটা ব্যাপার। কথা বলেন ঠিক কিনা?
তাই আমরা সবাই ফিলিস্তিনের মুসলমানদের সাহায্যে এগিয়ে যাব, যেভাবে পারি সেভাবে আমরা তাদেরকে সাহায্য করার চেষ্টা করব। রাজি আছি না নাই? রাজি আছি না নাই? কারা কারা রাজি আছি? আল্লাহু তাকবীর, নারায়ে তাকবীর।